বিশ্বাসই হবে না, প্রেসার কুকারে বানাবো এমনই ঝরঝরে পোলাও, একবারে দানায় দানায় আলাদা আর ঘ্রাণে ভরপুর। হ্যাঁ, প্রেসার কুকারেও সম্ভব এই ম্যাজিক pulao recipe, অর্থাৎ একদম ঝরঝরে, একটার গায়ে একটা কেউ লাগবে না। তো কিভাবে বানাবেন পুরো রেসিপিটি দেখতে থাকুন, আর একদম আপনাদের তিন থেকে চারটে টিপস আমি দেব। সেই টিপসগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু আপনারা যে কোনো পোলাও দশ মিনিটে বানিয়ে নিতে পারেন, একদম ঝরঝরে, একদম দানাদার, আর একদম একটার গায়ে একটা কেউ লাগবে না, পুরো খিলা খিলা। তো চলুন, এর জন্য প্রথমে দেখুন বাসমতি চাল নিয়ে নিচ্ছি। চালটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধুয়ে খুব সামান্য তলায় জল আছে। এবার এই চালটাকে আমি আধ ঘন্টার মতো এই ভিজা অবস্থায় রেখে দেবো। এবার প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে সাদা তেল এখানে দিয়ে দিচ্ছি দু চামচ, আর ঘি দিয়ে দিচ্ছি এখানে এক থেকে দেড় চামচের মতো। ঘিটা দেওয়ার পর এবার এখানে আমি গাজর দিচ্ছি, আপনারা চাইলে শুধু রাইসেরও করতে পারেন। তো এখানে আমি একটু হেলদি হওয়ার জন্য গাজর দিয়ে দিলাম। গাজরটাকে একটু নাড়াচাড়া করে নেবো, তার সঙ্গে কাজু কিশমিশটা দিলাম, এটাও কিন্তু অপশনাল। এবার কাজু কিশমিশ গাজরটাকে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর এবার এই যে চালটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এটা জল থেকে ঝেড়ে এই প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু একটা প্রথম যে টিপস, এটা কিন্তু লুকানো আছে। এই যে চালটা দিলাম, চালটার মধ্যে জল আছে, এই জলটাকে কিন্তু নেড়ে চেড়ে শুকনো করে নিতে হবে লো ফ্লেমে। যতক্ষণ না ঝরঝরে হবে এই চালটা, ততক্ষণ কিন্তু এর মধ্যে কোনো রকম জল দেওয়া যাবে না। চালটা দেখুন নেড়ে চেড়ে একদম ড্রাই করে নিয়েছি, আর এই ঘি এবং যে তেলটা ছিল সেটা কিন্তু প্রত্যেকটা চালের গায়ে লেগে গেছে। এবার এখানে আমি গরম জল ব্যবহার করছি। জল কিন্তু একদম ঠিকঠাক দিতে হবে, নইলে কিন্তু পোলাও ঝরঝরে হবে না। আমরা সবাই জানি পোলাওয়ের জন্য যে চাল লাগে, আমরা যদি দু কাপ চাল নিই সেখানে ডবল জল লাগে, অর্থাৎ চার কাপ। কিন্তু যেহেতু চালটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম এবং প্রেসার কুকারে রান্না করব, তাছাড়াও আমি গরম জল এখানে ব্যবহার করছি, সেজন্য কিন্তু এখানে আমরা চার কাপ জল দেব না, এখানে সাড়ে তিন কাপের কম জল দেব এবং তিন কাপের বেশি জল দেব, তাহলে কিন্তু জলটা একদম পারফেক্ট হবে আর পোলাওটাও হবে ঝরঝরে। চলুন এদিকে একটা পোলাওয়ের মশলা বানিয়ে নিই। যে কোনো পোলাওয়ে এই মশলাটা দিতে পারেন। গোলমরিচ নিয়েছি, জায়ফল একটু নিয়ে নিয়েছি হাফ, আর নিয়ে নিয়েছি জয়িত্রী। এটাকে ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এই যে জল দিয়ে দিলাম, জলটা দেওয়ার পর এবার এখানে এক চামচের মতো এই গুঁড়োটা দিয়ে দিলাম। দারুণ একটা ফ্লেভার আছে, একদম হোটেলের বা রেস্টুরেন্টে যে আপনারা ফ্লেভারটা পান ঠিক সেরকমই ফ্লেভার পাবেন। দিয়ে এবারে প্রেসার কুকারে ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকাটা দেওয়ার পর এখানে আমি একটা জাস্ট সিটি দেবো। সিটি দেওয়ার সাথে সাথেই কিন্তু বন্ধ করে দিতে হবে। যেহেতু এখানে পনির পোলাও, সেজন্য আমি পনিরগুলোকে একটু ডিপ ফ্রাই করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম লবণ টবণ আমি মিশাইনি, জাস্ট পনিরগুলোকে আমি তেলে ডিপ ফ্রাই করে লাল করে ভেজে তুলে নেব। পোলাও মানেই আমরা জানি নিরামিষ, কিন্তু আর একটু স্বাদ এবং মুখরোচক করতে গেলে আরও এখানে একটা জিনিস আমি ব্যবহার করব, আপনারা অবশ্যই দেখতে থাকুন। আমার এই রেসিপিগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কিভাবে পোলাও বানান অবশ্যই সেটিও কমেন্ট করে জানাবেন। আর কোন পোলাওটা খেতে আপনারা সবচেয়ে বেশি ভালোবাসেন, নিরামিষ নাকি আপনারা মাছ, মাংস, ডিম বা চিংড়ি মাছ দিয়ে পোলাও খেতে ভালোবাসেন?
অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এবার দেখুন এখানে পেঁয়াজ বেরেস্তা ভেজে নিচ্ছি। যারা নিরামিষ খাবেন তাদের কিন্তু এই ঝামেলাটার দরকার নেই, অর্থাৎ এখানে পেঁয়াজটাকে কুচিয়ে আমি বেরেস্তাটা বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা মুচমুচে রাখার যে টিপস সেটা কিন্তু আজকের রেসিপিতে আমি শেয়ার করেছি আপনাদের সাথে। এমন একটা জিনিস মেশাতে হবে যেটা মেশালে কিন্তু পেঁয়াজটা একদম মুচমুচে থাকবে আর সাত দিন পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারবেন। এবার দেখুন প্রেসার কুকারে একটা সিটি পড়ে যাওয়ার সাথে সাথে গ্যাস বন্ধ করে আমি সিটিটা বের করে নিচ্ছি। এখানে কিন্তু সিটিটা দিয়ে অনেকক্ষণ রেখে দেবেন না, তাহলে কিন্তু একদম ভাতটা ঘেঁটে যাবে। সিটিটাকে বের করে নিলাম। বের করে নেওয়ার পর এবার দেখুন এই যে ভাতটা, এই ভাতটা কিন্তু প্রায় নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর উপরে আমি দু চামচ আরও ঘি দিয়ে দিচ্ছি। দু চামচ ঘি দিয়ে এবার এখানে যে মশলাটা আমি রেডি করেছিলাম জায়ফল, জয়িত্রী আর গোলমরিচ দিয়ে, সেই গুঁড়োটা আরও কিছুটা এখানে দিয়ে দিলাম আর ভেজে রাখা পনিরগুলো এখানে দিয়ে দিলাম। যারা নিরামিষ খাবেন তাদের কিন্তু একদম এইভাবেই আপনারা বানাবেন। এবার দেখুন ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সাবধানে নাড়াচাড়া করবেন, খুব তলা পর্যন্ত এই হাতাটা ঢোকানো যাচ্ছে না, কেন কি প্রেশার কুকারটা একদমই ভর্তি। তো আমি মোটামুটি কিছুটা মিশিয়ে নিলাম যাতে এই যে মশলার ফ্লেভারটা ভেতরে চলে যায়। এবার দেখুন প্রেসার কুকারের ঢাকাটা আর আটলাম না, একদম সোজাসুজি উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আরও পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। এবার একটা বড় জায়গার মধ্যে এটা ঢেলে নিতে হবে। আমি দেখুন ঢেলে নিয়েছি, একদম কিন্তু ঝরঝরে হয়ে গেছে। একদম প্রত্যেকটা ভাত কিন্তু একদম সেদ্ধও হয়েছে আর ঝরঝরেও হয়েছে। এবার একটু উপর থেকে ডেকোরেট করে দেবো। কীভাবে ডেকোরেট করছি সেটাও আপনারা দেখতে পাবেন। উপর থেকে আরও কিছু আমি পনির আর পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ব্যাস রেডি করে নিলেই কিন্তু একদম এই পনির পোলাও রেডি হয়ে যাবে। যারা নিরামিষ খাবেন, আগেও বলেছি এই পেঁয়াজের ঝামেলাটা করার আপনাদের প্রয়োজন নেই। আমি এখানে একটু পেঁয়াজ বেরেস্তা দিলাম, দেখতেও যতটা সুন্দর হবে খেতেও কিন্তু টেস্ট ততটাই হবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, অর্থাৎ বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন এই রেসিপিটি, যাতে তারাও এই রেসিপিটি দেখতে পায় এবং পোলাও এরকম ঝরঝরে বানাতে পারে। তো আপনাদের একটা লাইক এবং শেয়ার এবং আপনাদের যে মন্তব্য অর্থাৎ কমেন্ট, সেগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে আর আমার কাছে খুবই মূল্যবান। আর ফলো দিতে ভুলবেন না, এরকমই প্রত্যেকদিন নিত্য নতুন রেসিপি এবং রান্নার টিপস আমি আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা কি কি রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।